আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করিয়েন। আর আমি ভিডিও রেকর্ড করছি আজ, যখন আপলোড করব সেই দিনও হয়তো আমাকে পুলিশ অ্যারেস্ট করতে পারে, কারণ বাংলাদেশের নিয়মই এমন, কোনো মুসলমান হিন্দুর বিরুদ্ধে কোনো কথা বললে তাকে অ্যারেস্ট করা হয়। এখন তো এটা কেমন এ বিষয়ে জানি না, যখন থেকে আমাদের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে, অর্থাৎ শেখ হাসিনা। কেন যখন শেখ হাসিনা ছিল তখন কথা বলা মাত্রই সেই রাতেই পুলিশ তাকে উঠিয়ে নিয়ে যেত এবং গুম করে দিত। তো যাই হোক, যা হওয়ার হবে, আমি খুলে কথা বলবো, কেননা মুসলমানরা নিজের মুখ বন্ধ রাখার কারণে, হিন্দুদের বিরুদ্ধে কথা না বলার কারণে এই হিন্দুরা কিন্তু খুব বেশি মাথা নাড়া দিচ্ছে এখন। আর মনে রাখবেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেররা যেই কুফরি, যেমনই কাফের হোক না কেন, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক কিংবা ইহুদি হোক, তারা সকলেই কিন্তু এক। আর অথচ আমরা মুসলিম হয়ে এক হতে পারি না। কেমনে? দেখেন, সর্বপ্রথম বার্মার দিকে, সেখানে বৌদ্ধরা মুসলমানদেরকে হত্যা করলো। এরপর ইন্ডিয়ায়, সেখানে হিন্দুরা মুসলমানদের উপর অত্যাচার করলো, এখনো করছে, আর না জানি কতদিন করবে। এরপর আমেরিকায় যাই, আমেরিকা এখানে খ্রিস্টান বেশি থাকে, সেই খ্রিস্টানরা মুসলমানের ক্ষতি কেমনে করা যায় এটা নিয়ে সব সময় প্ল্যান করতে থাকে। এরপর আমরা ইসরায়েলে যাই, ইসরায়েলে ইহুদিরা সব সময়, এই ইহুদিরা প্ল্যান করতে থাকে মুসলমানের ক্ষতি কিভাবে করা যায়, এবং আমরা দেখতেই পাচ্ছি যে গাজা এবং ফিলিস্তিনে কিভাবে তারা আক্রমণ চালাচ্ছে। যেখানে হোক, যেই কুফরি মিল্লাত থাকুক না কেন, যেই দলেই হোক না কেন কাফেরের, তারা কিন্তু মুসলমানের শত্রু। অনুরূপভাবে অ্যাথিস্ট যারা এই নাস্তিক, তারাও কিন্তু অন্যান্য ধর্ম বাদ দিয়ে ইসলামকেই টার্গেট করে সব সময়। এটাই হচ্ছে তাদের প্ল্যান, ইসলামকে কিভাবে ক্ষতি করা যায়। তবে বলে রাখি, কেয়ামত পর্যন্ত মুসলমানকে তো মারতে পারে, তবে ইসলাম শেষ কেউ করতে পারবে না। এখন আপনাদের, আমার মুসলিম ভাইদের প্রতি কিছু আমার মেসেজ। চিটাগাঙ্গে হিন্দু সম্প্রদায়ের কিছু ব্যক্তিরা এক উকিল মুসলমানকে জয় শ্রীরাম বলে বলে হত্যা করেছে। তোমরা কি দেখাতে চাচ্ছ? তোমাদের কাল্লা আমরা কি উড়াতে পারি না, এটাই মনে করেছো? আরে মনে রাখিও হিন্দুরা, আমরা হযরতে আলীর উত্তরসূরি রয়েছি, আমরা সাইফুল্লাহর উত্তরসূরি রয়েছি, আমাদেরকে সেখানকার রক্ত পাওয়া গিয়েছে, আমরা ইমামে হুসাইনের রক্ত শরীরে নিয়ে বসে আছি। মনে করিও না আমরা চুপ থাকি। আরে আমরা চুপ থাকি এই কারণে আমাদের রসুল, আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলিও না, কিন্তু যদি কোনো ধর্ম আমাদের বিরুদ্ধে আসে তাকে আমরা কখনো ছাড় দেইনি আর কখনো ছাড়ও দেব না। মনে রাখিও তোমরা, বেশি লাফায়ও না। আমরা তোমাদেরকে ছাড় যদি দিতে পারি তো আমরা তোমাদের গর্দানও নামাই দিতে পারি, এটা আমাদের ক্ষমতা রয়েছে।
আমরা চুপ থাকি, কারণ আমাদের ইসলাম শিক্ষা দিয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের তাদের ধর্ম তাদের সাথে, অর্থাৎ হিন্দুর ধর্ম হিন্দুর সাথে আর আমাদের ইসলাম ধর্ম আমাদের সাথে। আমরা তোমাদের বিরুদ্ধে বলি না, এর মানে এই নয় তোমাদেরকে ছেড়ে দিব। আমাদেরকে পুনরায় জাগ্রত করায়ও না। আমরা যখন হাতে তরবারি নেব না, তখন তোমাদের গর্দান কোথায় যাবে, ফুটবলের মতো নিয়ে আমরা খেলতে পারবো। তারপরও মুসলমানদেরকে আমি মেসেজ দিচ্ছি, অন্যান্য আমাদেরকে ইসলাম এটাও শিক্ষা দিয়েছে, অন্য যারা এই কাজে জড়িত নয় তাদের বিরুদ্ধে আপনারা কিছু করিয়েন না। কোনো জায়গায় গিয়ে হিন্দুর বাসা পুড়িয়ে দিচ্ছেন, ছোট বাচ্চা, গর্ভবতী মহিলা, বয়স্কদেরকে আপনি মারধর করছেন, এটা আমাদের ইসলাম শিক্ষা দেয়নি। তবে যদি কোনো হিন্দু আমাদের বিরুদ্ধে আসে, তাদের গর্দান কেমনে নামাতে হয় এটা আমরা জানি। মনে রাখবে হিন্দুরা, আমরা জানি খালিদ বিন ওয়ালিদ কখনো কোনো যুদ্ধ হেরে যায়নি। আমরা তাদের উত্তরসূরি রয়েছি, আমরাও তরবারি হাতে নিতে পারি, তবে নেই না, তোমাদেরকে ছাড় দিয়ে রেখেছি। আরে কি মনে করো তোমরা, যা খুশি তাই করে যাবে? একটু তোমরা ইতিহাস পড়ে দেখিও, মুসলমানের হাতে কেমন মাইর খেয়েছিল যখনও কোনো হিন্দু, কোনো ধর্ম বিরোধী যারা মুসলিমদের বিপক্ষে দাঁড়িয়েছে তাদের কি করা হয়েছে। কারবালার ময়দানে 22,000 ছিল, সেখানে 72রা তাদেরকে ধুলি তাদের মুখে দিয়েছে। অনুরূপভাবে বদরের যুদ্ধে তারা 1000 ছিল, আমাদের মাত্র 313 জন ছিল, তারপরও তারা বেঁচে ফিরে যেতে পারেনি, তাদেরকে তাদের মাথা তাদের নাক ধুলিতে মিশিয়ে দিয়েছে। মুসলমানরা যখন তরবারি হাতে নেয় অনুরূপভাবে কাফেরদেরকে শেষ করে দেয়। তাই সাবধান থাকো, বেশি লাফায়ও না, তোমরা নিজের ধর্ম নিয়ে পড়ে থাকো, আমাদের কাজ আমরা দাওয়াত দেব, তোমরা মানিও না মানিও এটা তোমাদের কাজ। কিন্তু কোনো মুসলমানকে বাংলাদেশে থেকে যদি তুমি ক্ষতি করতে চাও, আমরা কখনো চুপ বসে থাকবো না। আর এর পাশাপাশি আমি সাধারণ আমার মুসলমানদেরকে মেসেজ দিচ্ছি, বর্তমানে কিছু পীর সাহেবরা আমাদের হাত থেকে তরবারি সরিয়ে দিয়ে আমাদের হাতে তসবি দিয়েছে। আমাদের সময় এসেছে সেই তসবি রেখে আবার তরবারি হাতে নেওয়ার। তাই এখন এক হওয়ার সময় এসেছে। আলাদা থাকলে না আঙ্গুলগুলো ভেঙে দেওয়া যায়, এক হলে কখনো এই মুষ্টিকে ভেঙে দেওয়া যায় না। এটা দিয়ে মানুষের নাক কি করা যায় এটা আপনারা বুঝে গিয়েছেন অবশ্যই। হিন্দুরা সাবধান, বেশি লাফায়ও না।